বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে গতকাল থেকেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন শুরু হয়েছে। এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে, দেখুন, নিম্নচাপের প্রভাবে সমগ্র উড়িষ্যা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, এদিকে বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এই মুহূর্তে দেখুন, উত্তর বঙ্গোপসাগরের পুরোটাই আকাশ কিন্তু মেঘলা রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, তার সঙ্গে দুই বর্ধমানের বিভিন্ন এলাকাতে আকাশ মেঘলা রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে এবং আজকে সকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। কিছু কিছু এলাকায় মাঝারি পরিমাণে বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং বেশিরভাগ সময় জুড়েই কিন্তু আজকে বৃষ্টি হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে। তবে উপরের জেলাগুলিতে খুব একটা বৃষ্টি হয়নি, যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলাতে আজকে সেভাবে কিন্তু বৃষ্টি দেখা যায়নি। যদিও কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টি দু এক ফোঁটা হয়েছে, তবে উপরের জেলাগুলিতে সেরকম বৃষ্টি আজকে হয়নি বললেই চলে। তো এই রয়েছে আজকের আবহাওয়ার একটা পরিস্থিতি। এখন দেখার বিষয় হচ্ছে আগামীকাল আবহাওয়া কেমন থাকবে, এ বৃষ্টির মাত্রা আরও বাড়বে নাকি কমবে, এই বিষয়ে কি আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, আসুন জেনে নেব। তো দেখুন, বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে। এই মুহূর্তে যে অসময়ে বৃষ্টিটা হচ্ছে তার মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ, যেটা এই মুহূর্তে অবস্থান করছে মধ্য এবং কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকার খুব কাছাকাছি জায়গায় অবস্থান করছে নিম্নচাপটি। এই নিম্নচাপের কারণেই মূলত কি হচ্ছে না, বঙ্গোপসাগর থেকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে হাওয়া ঢুকছে এইভাবে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা ঢুকে পড়ছে উপকূলবর্তী এলাকাতে, পূর্ব দিক থেকে পশ্চিম দিক হয়ে বাতাসটা বইছে ঠিক এইভাবে। এবং অন্যদিকে কি হচ্ছে, উত্তর থেকে নামছে ঠান্ডা শীতল হাওয়া, উত্তর পশ্চিম ভারত থেকে নেমে আসছে। আর এই দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষের কারণে এই অংশগুলিতে, বিশেষ করে উপকূলবর্তী এলাকা, তামিলনাড়ুর উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা, তারপর উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে এই বৃষ্টিটা শুরু হয়েছে। এখানে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে এই নিম্নচাপটিকে কেন্দ্র করে। যাই হোক, এই বৃষ্টিটা আগামীকাল কন্টিনিউ করবে কিনা দেখে নেব। তবে আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বৃষ্টি কিন্তু এখনই পিছু ছাড়ছে না, আবারও বৃষ্টি রয়েছে। আগামীকাল রবিবার কার্যত নিম্নচাপটি কিছুটা দুর্বল হতে পারে এবং সেটা দক্ষিণ দিকে নেমে আসবে, অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগর দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বাংলা থেকে এর প্রভাব কেটে যাচ্ছে আগামীকাল, ফলে বাংলাতে আবহাওয়া কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আগামীকাল আর বৃষ্টি কিন্তু হচ্ছে না। আজকে রাত্রের মধ্যে যে বৃষ্টিটা হবে সেটাই হয়ে যাচ্ছে। আগামীকাল আবহাওয়া সকাল থেকেই পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা।
তবে আজকে রাত থেকে বা সন্ধ্যা থেকে একটা ঘন কুয়াশার দাপট দেখা যাবে উপকূলবর্তী প্রায় বিভিন্ন জেলাতে, উপকূলবর্তী জেলাগুলিতে ঘন কুয়াশার একটা দাপট আজকে থাকছে। আগামীকাল ভোরেও কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে, ঘন কুয়াশা, এমনকি পঞ্চাশ মিটারেও নেমে যেতে পঞ্চাশ মিটারে নেমে যেতে পারে দৃশ্যমানতা, এমনই কিন্তু আশঙ্কা রয়েছে। একশো থেকে পঞ্চাশ মিটারের মধ্যে দৃশ্যমানতা কমে যাবে এমনই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই যে নিম্নচাপটি সেটা কিন্তু আগামী সোমবার তেইশ তারিখ কিছুটা আবারও শক্তি বাড়িয়ে উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। ফলে চব্বিশ তারিখ মঙ্গলবার দিন আবারও এক দফায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যেটা বৃষ্টি হওয়ার হয়ে গেল, আগামীকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে। আগামীকাল এবং পরশু অর্থাৎ রবি এবং সোম এই দুদিন আবহাওয়াটা পরিষ্কার থাকবে, আর বৃষ্টি নেই বাংলাতে। তবে মঙ্গলবার দিন আবার এক দফায় বৃষ্টি হতে পারে, এই নিম্নচাপটিকে কেন্দ্র করে আবার বৃষ্টি হবে। দেখুন মঙ্গলবার দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে আবারও এক দফায় হালকা, কোথাও একটু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মঙ্গলবার দিন বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকার বিভিন্ন এলাকাতে আগামী মঙ্গলবার দিন আরও একবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা আপডেট, অর্থাৎ আবারও একদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও হতে পারে এই নিম্নচাপের প্রভাবে। তবে নিম্নচাপটি উপকূলে আর আসতে পারবে না, অর্থাৎ কোনো উপকূলে, অন্ধ্র, তামিলনাড়ু, বাংলার কোথাও এই নিম্নচাপটি প্রবেশ করবে না, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নিম্নচাপটি বঙ্গোপসাগরেই মিলিয়ে যাবে আগামী বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে এই নিম্নচাপটি নিষ্ক্রিয় হয়ে যাবে বঙ্গোপসাগরেই। কেননা এই মুহূর্তে উপকূলবর্তী এলাকাগুলিতে কি হচ্ছে না, উত্তর উত্তরের ঠান্ডা হাওয়ার একটা এখানে কিন্তু প্রভাব রয়েছে, যার কারণে এই উত্তরে হাওয়া কাটিয়ে উপকূলে যাওয়ার যাওয়াটা সম্ভব হচ্ছে না এই নিম্নচাপের, যার কারণে নিম্নচাপটি বঙ্গোপসাগরেই অর্থাৎ সাগরেই মিলিয়ে যাবে। ফলে আর কিন্তু এর প্রভাবে বৃষ্টি হচ্ছে না। মঙ্গলবারে যা বৃষ্টি হওয়ার হয়ে যাবে, তারপর কিন্তু বুধবার থেকে পুরোপুরিভাবে নিম্নচাপের প্রভাব কেটে যাচ্ছে। বৃহস্পতিবারও আবহাওয়া পরিষ্কার থাকবে, শুক্রবারও আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে আবারও এক দফায় বৃষ্টি রয়েছে, সেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আগামী উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ দেখা যাচ্ছে যে আবারও একটি নিম্নচাপের পশ্চিমী ঝঞ্ঝার একটা সম্ভাবনা রয়েছে, যার কারণে আগামী ডিসেম্বরের একেবারে উনত্রিশ এবং তিরিশ এই দুদিন বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, তার সঙ্গে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে আবারও কিন্তু তাপমাত্রা বাড়বে এবং বাংলায় বৃষ্টি হতে পারে। যদিও সেই বিষয়ে এখন সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে ডিসেম্বরের শেষের দিকে বৃষ্টি হবে কিনা অবশ্যই আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেব। তো এই রয়েছে আপাতত আগামী কয়েকদিনের আবহাওয়ার একটা পরিস্থিতি। ইতিমধ্যেই এই মেঘলা আবহাওয়া এবং বৃষ্টির কারণে তাপমাত্রাও বিভিন্ন জেলায় চার ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে সর্বনিম্ন তাপমাত্রা।
এবং এই তাপমাত্রা আগামীকাল থেকে আবারও নামতে শুরু করবে। যেহেতু নিম্নচাপটি সরে যাবে, যার কারণে উত্তরের হাওয়া সেটা আবারও ঢুকতে শুরু করবে বাংলাতে, অর্থাৎ উত্তরে হাওয়ার প্রভাব বাড়বে, ফলে আগামীকাল থেকে আবারও তাপমাত্রা নামবে। তবে যদি আবার মঙ্গলবার বৃষ্টি হয় বা বুধবার বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আবারও তাপমাত্রা সামান্য বেড়ে যেতে পারে। এবং পরবর্তী বৃহস্পতিবার থেকে অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর থেকে টানা তিরিশে ডিসেম্বর পর্যন্ত একটা ঠান্ডার আমেজ চলবে। তবে তারপরে আবার যদি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু আবারও জানুয়ারির প্রথম দিকে বা ডিসেম্বরের ত্রিশ তারিখ থেকে আবারও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। যাই হোক, আবহাওয়াতে ফের পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানাবো। তো আসুন এবার আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো আজকে হচ্ছে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে পঁচিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা এবং বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজকে বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং বর্ধমানের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক সাত এবং সর্বনিম্ন আঠারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার এবং সর্বনিম্ন চার দশমিক পাঁচ ডিগ্রি। দীঘাতে পঁচিশ দশমিক ছয় সর্বোচ্চ এবং সর্বনিম্ন আজকে দীঘার তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে আজকে সাতাশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন উনিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সাতাশ দশমিক দুই এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে ছাব্বিশ ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সল্ট লেকে সাতাশ দশমিক তিন সর্বোচ্চ এবং উনিশ দশমিক এক সর্বনিম্ন। নদিয়ার কৃষ্ণনগরে ছাব্বিশ ডিগ্রি সর্বোচ্চ এবং বারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে সল্ট লেকে সাতাশ ডিগ্রি সাতাশ দশমিক তিন সর্বোচ্চ এবং উনিশ দশমিক এক সর্বনিম্ন। মালদাতে পঁচিশ দশমিক দুই সর্বোচ্চ এবং পনেরো দশমিক দুই সর্বনিম্ন। এদিকে পুরুলিয়াতে ছাব্বিশ দশমিক তিন সর্বোচ্চ এবং পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা এখনও কিন্তু পরিসংখ্যানে দেখা যাচ্ছে না। এদিকে শান্তিনিকেতন বোলপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক দুই এবং সর্বনিম্ন চোদ্দো ডিগ্রি সেলসিয়াস।